তুমি আইসা পড়ছো? সোনার চান পিতলা ঘুঘু আমার, তুমি আইসা পড়ছো? যাও, তোমার শিক্ষা দেই। তুমি আইসা পড়ছো না? সারাদিন কই ছিলা তুমি? সারাদিন তোমারে ফোন করছি আমি। একটা মেয়ের কাছে মোবাইল দিয়া থুইছো তুমি, একটা মেয়ের কাছে মোবাইল দিয়া রাখছো, মেয়েটা ফোন তুললে কয় এখনো ব্যস্ত আছে।
কি হয়েছে বৌদি, তোমাদের এত ঝগড়া কিসের?
কি আর হবো, কি আর হবো? সারাদিন থেকে আমি তোমার দাদারে ফোন করতেছি, তোমার দাদা কোন একটা মেয়ের কাছে মোবাইল দিয়ে রাখছে, ফোন করতেছে, মেয়েটা আরো ফোন তুলে বলে কি এখন ব্যস্ত আছে।
কই কই দেখি, দাও তো মোবাইলটা দাও তো।
এই নাও, দেখো কোন মেয়েরে ফোন করছে, দেখো তুমি দেখো।
থেকে আপনি কল করেছেন, তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
এই যে এই মেয়েটাই, এই মেয়েটাই ফোন তুলে কয় ব্যস্ত আছে।
বা কিছু।